আজ দুপুর একটা নাগাদ ময়দানে নেতাজির মূর্তিতে মাল্যদান করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, নেতাজির জন্মদিন আমি কুড়ি বছর ধরে চেষ্টা করেও একটা ছুটির দিন হিসেবে, জাতীয় ছুটির দিবস হিসেবে ঘোষণা করতে পারিনি। আমি ক্ষমা প্রার্থী, আমি লজ্জিত। এই দেশে পলিটিক্যাল প্রচারে ছুটি হয়ে যায়, কিন্তু যারা দেশের জন্য জীবন দেয় তারা বসে বসে কাঁদে। তিনি আরও বলেন,
সেদিন ভরা সাজে যেতে যেতে দুয়ার হতে, এই যে গানটি আমার মনে করিয়ে দেয় পুরানো সেই দিনের কথা, ভুলব কিরে হায়, ভোলা যায় না, ভোলা যায় না, ভোলা যায় না। তিনি আমাদের লড়তে শিখিয়েছিলেন, বাঁচতে শিখিয়েছিলেন, জিততে শিখিয়েছিলেন, লড়াকু মনোভাব তৈরি করতে শিখিয়েছিলেন, মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছিলেন। তাই গান্ধীজি তাকে প্রথম দেশনায়ক, জাতীয় নেতা, দেশনেতা বলে গান্ধীজি তাকে স্বীকার করে নেন। আর আজ আমরা তার জন্মদিনটা আমি বিশ বছর ধরে চেষ্টা করেও একটা ছুটির দিন হিসেবে, জাতীয় ছুটির দিবস হিসেবে ঘোষণা করতে পারিনি। আমি ক্ষমা প্রার্থী, আমি লজ্জিত। এ দেশে পলিটিক্যাল প্রচারে ছুটি হয়ে যায়, কিন্তু যারা দেশের জন্য জীবন দেয়, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, তারা বসে বসে কাঁদে। জব ঘায়েল হুয়ে হিমালয়, खतरे में पड़े आज़ादी, जब तक थी सांस लड़े हो, फिर अपनी लाश बिछा दी। संगीन पे संगीन पे धर पर माथा, सो गए अमर बलिदानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। আমি ইয়াদ করছি এবং এই গানটি শেষেও আছে, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ ওই সেরা। সুতরাং জয় হিন্দ চিরকাল বেঁচে থাকবে। নেতাজি সুভাষচন্দ্র বোস কোথায় গেল, হারিয়ে গেল, ফিরে পেলাম না। আজও আমরা জানি না। সবচেয়ে আমাদের লজ্জার, যে মানুষটা সারা বিশ্বের গৌরবে তাকে স্যালুট জানায়, আমরা আজও জানি না তিনি চলে যাওয়ার পর তার কি দশা হলো, তার উপর কী অত্যাচার হয়েছিল, তিনি কোথায় ছিলেন, তিনি কি আদৌ লুকিয়েছিলেন বা তাকে কোথায় রাখা হয়েছিল। তার মাঝে কেউ কেউ বলেছিল ছাই পাঠাবো, আমি বলে ছাই নেবো না, আমরা জীবন্ত নেতাজিকে চাই, আমরা ছাই চাই না।
ছাই দিয়ে আগুন চাপা যায় না। প্রত্যেকের একটা সেন্টিমেন্ট আছে। নেতাজি বিশ্বের সেন্টিমেন্ট, দেশের সেন্টিমেন্ট, জাতির সেন্টিমেন্ট, বাংলার সেন্টিমেন্ট তো আছে। তাই আজকের এই শুভ জন্মদিনে বারবার বলি, জন্মদিন শুভ জন্মদিন ফিরে আসুক বারবার। জানি না ভালো আছেন কি না, তবুও বলি ভালো থাকুন, সুস্থ থাকুন, আশীর্বাদ করুন, আমরা যেন আপনার পথে চলতে পারি। এটাই আমাদের জীবনের নেতাজি সুভাষচন্দ্র বোসকে স্মরণ করবার সেরা উপহার। অনেক দুঃখের সাথে, আবেগের সাথে কিছু কথা বলে গেলাম। বাংলার নতুন প্রজন্মকে নতুন করে জানতে হবে। আমরা বারো ক্লাসে তরুণের স্বপ্ন স্মার্টফোন দিই নামটাকে মনে রাখার জন্য।